প্রিয় দর্শক, আজকে যাব ঝালমুড়ি খেতে, দেখি কেমন ঝালমুড়ি বানায়। চলুন যাই, কেমন ঝালমুড়ি হয়। কিরে, তুই ঘুমাস নাকি? কি বানাইতেছাস?
ভিডিও করতে পারো।
ভিডিও তোরে ফাঁসা মুয়ের লিগা। কি বানাইতেছাস?
আমার
ঝালমুড়ি বানা 10 টাকার।
বউ তোমার তাহলে
আজকে সারা দিনে কত বেচছাস? 1000 হইছে?
সারাদিনে ইয়ালা
হ্যাঁ,
না ইয়ার 600-700।
600-700 হইছে। ও, সারাদিনে কত বেচা? 1500 2000 হয়?
না
হ্যাঁ,
না
তাই কত হয়?
1000-1500।
1000-1500। কথাই তো কইতারস না, আজকে ভাত খাস নাই?
খাইছি। ভিডিও বাদ দেয়, ভিডিও বাদ দিয়ে কথা।
ভিডিও বাদ দিতাম, তোরে তো আসামি বানাই দিব।
হ্যাঁ,
তুই তো তোর এর লেগে ভিডিও করতাছি।
আসলে মানে কি হইব?
হ্যাঁ, আজকে মেলা টেয়া বেচছস, টেয়াগুলি আমারে দিয়ে দে।
ইহা
হ্যাঁ, দুপুরে খাস কি?
ধরে দিলাম ভাত খামো।
দুপুরে সকালবেলা আয় আবার বাসায় যাস? হ্যাঁ,
হোটেলে হোটেলে
হোটেলে খাস?
বলতে গেলে ভিডিও বাদ গেলে নাই হবে,
হোটেলে খাইতে কত লাগে?
জানি না।
কে জানোস না? কে খাস তো জানোস না?
মুড়ি দাও তো 20 টাকা।
আমার 10 টাকার বানা। প্রিয় দর্শক, এরা সারাদিন ঝালমুড়ি বানায়, তবে এদের ঝালমুড়ি বানানি খুব সুন্দর হয়, অনেক সময় খেতে অনেক টেস্ট লাগে।
সব জিনিসের দাম বেশি।
তবে যদি পরিষ্কার থাকে, পরিষ্কার থাকলে অনেকেই ঝালমুড়িগুলি খেতে অনেকেই ভালোবাসে। তবে সারাদিন এরা রোজগার করে হয়তো 2000 টাকা বিক্রি করলে 500 টাকা 700 টাকা থাকে, অনেকের আরও বেশি বিক্রি করলে আরও বেশি থাকে। তবে এই জীবিকা অর্জন কিন্তু খারাপ না। মোটামুটি যদি অনেকে যারা বেকার তারা যদি এইভাবে ঝালমুড়ি বিক্রি করতে পারে, অনায়াসে 500-700 টাকা 1000 টাকা ইনকাম করতে পারে। যদি মনের চেষ্টা থাকে বা নিজের যদি চেষ্টা থাকে যে আমি ঝালমুড়ি বিক্রি করে আমার সংসারটা আমি চালাবো, তাহলে সে করতে পারে। এটা কিন্তু ভালো ব্যবসা, কোনো কাজই ছোট না।
বাদ না পিছনে না গাও ভাই মুখটা মারা লাগছে।
পৃথিবীর সকল কাজই মোটামুটি ভালো, আপনি কাজ তো কাজই, চুরি না করলেই হয়েছে। আপনি যদি কাজ করেন, যে কোনো কাজ, যদি কাজের উপরে থাকেন, মন মানসিকতাও ভালো থাকে, কাজ করলেও মানুষও ভালো বলে। এই জন্য কাজ হলো সবচেয়ে প্রিয় জিনিস। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।